আজকে তাহিদের স্কুল ছুটি, আর তাহিদ আজকে হাঁস মুরগি বের করবে, এই জন্য দাঁড়ায় আছে। বের করো। হ্যাঁ, হাঁস নিচে নামা দাও। এগুলো সব হাঁস মুরগি তাহিদের। ওরে আল্লাহ, আসতে দেও, পা ভেঙে যাবে, পাখা দিয়ে উড়ে যায় না। কি লাগাইছে বের হওয়ার জন্য।
লাড্ডু।
লাড্ডু বড় হয়ে গেছে দেখেছ? ওই দেখো একাই বের হয়ে যাচ্ছে। ডিম পাড়াছে কো?
লাড্ডু খাইনি।
ডিম পারিনি? তোমার হাঁস কবে ডিম পারবি তে? ওই দেখো ছুটি চলে যাচ্ছে। ওই যে আরো হাঁসরা বের করেছে, একেবারে দলে চলে গেল। বন্ধু বান্ধবীর কাছে গেল। কথা হিত
ঘরে যাবো।
এখন রোজা দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো, আমি পরে ঠিক করে দেবো না।
হ্যাঁ, তাকে ভারী।
সেই ভারী, তাই কত কাজ করে। এক সাইডে রাখি দাও, রোদ বাড়াক, তারপরে আমি দেখবো না। ওরে আল্লাহ রে, আউরি মারি থচ্ছে। সকাল সকাল তাহিদের কাজ হয়ে গেল। শোনো, এখন কি করবে?
রুটি।
এখন কি করবে? ঘরে যায় মোবাইল দেখবে, মোবাইলে চার্জ নাই।
আছে একান্ন পার্সেন্ট।
কই একান্ন পার্সেন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকে ব্লগটা আমি এই রুম থেকেই মানে শুরু করলাম। হুম, এমন করো না। আমার ক্যামেরার পিছনে হচ্ছে তাহিদ আছে, একটু তো ডিস্টার্ব করবেই। তো কথা না বলে কাজ করি। আজকে হলো অনেক রোদ, এত রোদ আমি এমনি অসুস্থ হয়ে গেছি। না তাহিদ, আজ কোথায় যাবে?
নানি বাড়ি যাব।
তাই যখনই ছেলে মেয়েদের স্কুল ছুটি থাকে মানে তখনই আমার এক পাক হলেও নানির বাড়িতে নিয়ে যাইতেই হবে বেড়াতে। সেই রাত্রেই বলছে আম্মু নানির ওখানে যাব, কালকে স্কুল ছুটি আছে। তো বাড়ির বাড়ির কাজ কাম শেষ করে নানির বাড়ি থেকে ওদের ঘোরাই নিয়ে আসবো।
তুই আমার বিরাস আমার তুমি আমার আমার তো আমি আমার বিরাস করছি।
তোমার বিরাট নিবি কে? ওর বিরাশি ও নিছে।
আমার কার বিরাস?
কে কার বিরাট নিছাও?
মানে আমার বিরাস না।
হ্যাঁ, দুজনের একই কালার।
এদের আর এদের ব্লেসিং দু আর তোরটা তো অন্যটা।
কি এই এত ইকে এই ঝিলি ঝিলি,
কি কি
ক্যামেরাটা একটু নিচু করে দাও তো, পারবি না?
আমি দিলাম।
লড়ায় না,
রোড নেই একটু
লড়বি কে? এই ইতে এই রুমে চালের বস্তা ছিল, এই চাল ঢালছে তাওহিদ, কত চাল পড়ছে বাবারে।
পা দেখা যাচ্ছে আর মোবাইল দেখা।
আর পা দেখা যাচ্ছে, ঝাড় দিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখছেন, ক্যামেরা ধরার মানুষ না থাকলে কত কষ্ট করে আমরা ভিডিও বানাই। এই ঘুমা থেকে উঠি সব মারামারি কিসের?
ও দাদা শাক মারলে থাক, আমি ভিতরে যাই। আমি এখানে।
আজকে আবার হচ্ছে আমাদের মাটির চুলায় রান্না। আজকে গ্যাস নাই, গ্যাস ফুরাই গেছে, ওর আব্বু ডিউটিতে গেছে, এখন রান্না তো করে খেতেই হবে। এই জন্য হলো এই যে মাটির চুলায় ভাত দিছি বসায়। আর যেহেতু ওই নিচ থেকে সব কিছু টেনে এখানে এনে রান্না করা লাগে, এই জন্য হচ্ছে বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা শুধু দুপুরে খাওয়ার মতো করে ভাত, ভাজি আর ডাল। আর তাহিদ হচ্ছে রুটি খাবে বলছে, তো ওর জন্য হয়তো দু চারটা রুটি বানাবো, বানাতেও পারি নাও পারি, ঠিক নাই, আবার রাত্রেও বানা দিতে পারি। তো এখন হচ্ছে যে ভাজি, ভাত আর ডাল রান্না করছি। তো এগুলো হচ্ছে বোম্বাই ডাঁটা, এগুলা কালো, এগুলা কালো কচু বোম্বাই ডাঁটা, এগুলা ভাজি করব আলু দিয়ে, নরম নরম ভাজি হয়, ভালো লাগে ডাল দিয়ে খাইতে। এই জন্য মানে এই কচু ডাঁটাটা আমাদের নাই, আমাদের আছে সাদাটা। তো এটা হলো আমাদের বাড়ির পাশেই একজনের বাড়িতে আছে, চাচি শাশুড়ি হয়, তার বাড়ি থেকেই নিয়ে আসলাম রান্না করার জন্য। ভাজিটা কেটে নিই, আর এদিকে ভাতটা হোক। হয় ভাত হয়ে গেছে, এখন হচ্ছে ডালও সিদ্ধ করে এই যে ঘাটি করে নিলাম। রান্না না মাটির চুলায় যখন চুলাটা ধরে যায় রান্না করতে ভালো লাগে আর তাড়াতাড়ি হয়। মাটির চুলার রান্নার মজা আলাদা। ডালটা এখন তেলে দেব, তারপরে ভাজি, তারপরে যে কি করবো তাহিদ আবার আর কিছুই না। না কি সুন্দর কালার হয়েছে বলো। এই চুলাটা থাইকে আমার খুব উপকার হয়েছে। কোনো কোনো সময় বিপদের সাথী। দেখেন এই সময় গ্যাস নাই, এই সময় ওর আব্বু বাড়িতে নাই, তাহলে আমার রান্নাটা বন্ধ হয়ে থাকতো যদি এই চুলাটা না থাকতো। মানে চুলাটা থেকে আমার খুব উপকার হয় সময় সময়। এখন খড়ি আছে, রান্না করলাম, হয়ে গেল।
তো এখন রেডি হয়ে আমরা যাচ্ছি। যাচ্ছি কি জন্য ওখানে যাই দেখাবো না কি জন্য স্বামীরা এত কান্না করে এই দুপুরবেলা করে মায়ের বাড়িতে নিয়ে যাচ্ছে। উফ কি গরম, রান্না বাড়া করে কাজ কাম সেরে গোসল করে যে এখন বের হয়েছি। দেখো আমার মুখ ঘামায়ে এই হিজাব লাগিয়ে যাচ্ছে।
আল্লাহ, রাস্তায় উঠছি, রাস্তায় একটু তো বাতাসই লাগছে তাই না? আর এখন একটু রোদটা মনে হচ্ছে যে আকসামা হইল,
হুম। বিকালে যাচ্ছে।
এতক্ষণ রোদ, এখন দুইটা মতো বাজে। ওই টাইমটা দেখি নাই, ওর আব্বু কিন্তু দুইটাই বের হয়ে যায় বাড়ির থেকে, তো এখনো বের হয়নি, বাড়িতেই আছে। তার মানে দুইটা মানে এখনো বাজেনি। তো ঠিক আছে, বাজে দুইটা, তো ঠিক আছে, দোয়া রাখেন আমরা যেন ভালোভাবে যাইতে পারি।
বাজে দুইটা বাজে।
এখন তো মানুষ চারিদিকে খালি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি অবস্থা। আচ্ছা, এখনকার মতো ক্যামেরা অফ করে দিই। ওয়াও, সেও মানে সেই সুন্দর জায়গাটা, দুই সাইডে তালের গাছ, তারপরে যে সবুজ জঙ্গল, তার মাঝখানে দিয়ে রাস্তা। কে রে আমাদের রাইখেই চলে যাচ্ছে। আর এইদিকে ওইদিকে সব বাগান আর বাগান। আর এই দেখেন তাওহিদ, তাওহিদ আর হাঁটতে চাচ্ছে না। আসো, আমি বললাম থাকো, টিভি দেখো, আমরা দুজনাই যাই ঘুরে আসি। এখন আর হাঁটতে ইচ্ছা করছে না। না এই রাস্তায় না সব সময় ইয়া যায় না, গাড়ি যায় না, এই জন্য হলো সমস্যা। হ্যাঁ, সময় সময় গাড়িতে যাই, সময় সময় হাইটেও যাই, যখন গাড়ি পাই তখন গাড়ি নিয়ে যাই, যখন গাড়ি থাকে না তখন হেঁটেই যাই। আর এখন দুপুরবেলা কোনো গাড়ি নাই। বলো। হ্যাঁ, এই দেখেন পাকা পাকা তাল গাছের সঙ্গে, এই দেখেন, দেখছো না আছে পাকা তাল,
এই দেখো, এই দেখো,
পাখি খাই খাই ফেলাইছে।
চলো তো তাড়াতাড়ি তুমি চলো।
চলো যাও, আসছেই তো, আকাশে মেঘ চলে আসছে। আমাদের মায়ের বাড়ি আর শ্বশুর বাড়ি, মানে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছে হলে যা হয়, আমাদের এরকম কাছে ইচ্ছা হইলো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম কিংবা গাড়িতে আসলাম, ভাল লাগে, তাই না বলো? তো ঠিক আছে, যাই। আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে বাড়িতে চলে আসছি। আকাশে মেঘ ডাকছে, তাই না? গুড় গুড় করে ডাক মারছে, শুনতে পাচ্ছ? আর এসেই দেখছি যে আমাদের হচ্ছে, ঠিক আছিস? হ্যাঁ ঠিক আছিস? তার মানে নিপা, নিপা ঠিক আছে, ওর বেটা খালি গায়ে আর ল্যাংটা, এই জন্য ওদের তুললাম না, ওরা আগে ঠিক হোক। এই বাইরে না খড়ি, এত বৃষ্টি আসলে ভিজে যাবি না? না মা আজকে পাতা ঝাড় দিচ্ছে। এই তো বাড়িতে কেউ নাই নাকি? প্রার্থনারা আছে। উড়ি আল্লাহ, আকাশে দেখো মেঘ কত, গুড় গুড় করে ডাক মারছে রে পান্তি, গুড় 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 করতেছে, বৃষ্টি আসবে।
ওরে কামের
কামের বেটি রহিমা, মেয়ে মানুষ তো কাজ করবেই বলো। শুকনা শুকনা খড়ি সব তো বৃষ্টি আসলে ভিজে যাবে না, চুল ভিজা।
আর তোমার যাওয়ার কথা দাদা।
ও ও কষে খালা নানি দাদা পুজ যাবি, তা আমি কাছে তাহলে থাক, তাহলে শুক্রবারের পরেই যাব না। কু খাট ভাঙি ফেলাইছে বাবু আনতে গেছে। এ রে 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 কাদাকে চোখে ঘুম হিসু করে দিছ, ঠিক কাম করিস কো না, ছোট মানুষ না।
আর পেশাব করে দিলি নাকি? গরম গরম লাগে।
আরে কি এটা? ওরে বাবা রে, কি হয়েছে? খালার কথা ভাল লাগছে না, চোখে ঘুম রে, টানি তুলে লিয়েছিস ওই বুকের পড়লে। হ্যাঁ
মেঘ মেঘ।
আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাসো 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 ঘুমাসো, আপুর কোলে ঘুমাসো, একটু থাপা দাও, ঘুমাসি যাবেন। মা দেখি বাইরে কি করছে। আমাদের বিশাল বাগ বাগান, এসব আমাদের বাগ বাগান। পাতা কুড়াচ্ছে আমার মা কাকে উলনা টুলনা ঠিক।
ফলা দেওয়া ছিল, সে ডালে খাবার ছাটকা দিয়েছেন, শুকে গেল। আবার খাইতে খাইতে উঠে না লিজা দিয়েছে, আর পাতাগুলো একটু আউলে দিয়েছে। এখান থইছে, এরা গোসল করেছে, সব পানি এসে ভিতরে
তাই তো আসবি, ওখানে গর্ত করে পানি আসার জায়গা করতে হবে।
সেদিন কইলি তাই পরে দেখো এরকমই হয়েছে। আজ আবার লাড়ি দিছি, সব লাড়ি দিয়ে যে একটু শুকিয়েছে, এখন আবার ভিজে গেলে পরে
আর বৃষ্টি আসবে, বৃষ্টি আসে যাতে পানি পড়ে না, সব পয়সি মাটির সাথে মিশে যাবে।
তাহলে আর তো লিয়াই যাবো না আমি।
লেবু ধরে?
লেবু
ও রে আল্লাহ, কত পাট পাটে পড়ে আছে লেবু।
খাতে ইচ্ছা করছে, মিষ্টি হলে কবে সেটাই তো।
আল্লাহ, এই দেখেন গাছের নিচে কত লেবু পড়ে আছে, খাওয়ার লোক নাই। এই লেবুতে তো রস বেশি না মা? ওরে আল্লাহ, তাই দেখ ডাক দিয়ে।
হ্যাঁ, কাটার ভিতর যাওয়া লাগবে না।
হ্যাঁ, এজন্য তো কাছে, তাই তো ছোটই আছে।
তুমি যাও, তুমি যাও নিয়ে আসো, যাও তুমি যাও, আমি পাঠাই, যাও।
কত লেবু পাকা টসটসি লেবু।
বাড়িতে আসার পর পরই এই যে ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টির মধ্যে আমরা তো বারান্দায় বসে আছি, নিপা রান্নাঘরে বসে আছে, ও আসতে পারছে না। আর মা ওইদিকে পাতা ঝাড় দিচ্ছে, পাতা ঝাড় দিয়ে তুললো, এদিকে খড়ি টড়িগুলো সব ভিজে গেল। একা একা কি করবে, এদিকে খড়ি তুলবে না ওদিকে পাতা তুলবে না রান্না করবে। তো মা বলছে খড়িগুলা ভিজুক, পরে আবার শুকাবে, কিন্তু পাতাগুলা বৃষ্টিতে ওটা একেবারে নষ্ট হয়ে যাবে। আর আমাদের মায়ের উঠান এত পিছলা, হাঁটতেই ভয় লাগে, এত পিছলা। তো দেখতেই পারছিলেন যে কত লেবু পড়ে আছে গাছের নিচে, খাওয়ার মানুষ নাই। তো তাহিদকে বলে কয়টা এক গামলা লেবু মানে তাহিদ গাছের নিচ থেকে তুলে আনলো। মাটিতে আরও লেবু পড়ে আছে, তো এক গামলা লেবু নিয়ে আসছে। এগুলাই আমার অনেক দিন হয়ে যাবে, খাওয়ার সময় কেটে কেটে খাই।
পরে নাকি জানে।
আমার দেখছি নায়িকা সাথী নিয়ে আসতেছে, আজকে আমি ধূপ করে এটা পড়বি। নায়িকা আস্তে আস্তে হাঁটু পর্যন্ত করে ফেলতেছে।
তোর হাতেই তৈরি হচ্ছে।
এ বাবু করছে না কুকু করছে না, নারকেল ভালোভাবে শুকিয়ে ফেলি না। সাদা কে?
আরে বাপরে বাপ, পানি বেশি করিল আরো। হ্যাঁ, পানি বেশি করিল আরো। এই লেবুগুলি সব গাছের নিচে পড়েছিল, তাই সব আনেছে, আরো আছে মনে হয়, ও তো ওদিক যায়নি। এক গামলা লেবু। আচ্ছা, যে এটার জন্য ক্যামেরা অন করলাম।
আরো কয়টা ফেলাম না
এটা হচ্ছে সামিরার নানির শাড়ি। নানির শাড়ি দিয়ে একটা স্মৃতি রাখার জন্য সামিরা শাড়ি বের করছে যে জামা বানাবে। বার কর না, একটু শার্ট কর যা। তো এই শাড়িটা হচ্ছে কার জানো? হ্যাঁ, এই এই শাড়িটা কিরা দিছিল তোমার নানি?
হ্যাঁ, কি খাচ্ছিস তুই?
এই শাড়িটা কিরা দিছিল? হুম, ময়লা হবে।
কে দিছিল জানি আমি সেটা।
ওই যে প্রার্থনার আব্বু, তোমার বড় মামা।
আমার মুখে তো লিয়ে নেবে না।
হ্যাঁ, সেই সুন্দর কাজ। তোমার শাড়িটা দেখাচ্ছি একটু ভালো করে। এই যে আসলাই এত সুন্দর প্রিন্ট, কিন্তু আমার মা মনে হয় কোনোদিন পরেছ কিনা আমি দেখিনি।
এটা পরলে পরে
পরেছাও কি কোনোবার?
ওই আগে যখন সামনে আনি দিছিলি নতুন নতুন পরে
ওই নতুন কালে, নতুন কালে যখন দিছিল সেই সময় মনে হয় দু একদিন পরেছিল, তারপরে আর পরেইনি।
তোর মা তোর মা
এই দেখো দাগও লাগেছে, মানে এমন ভাবে রাখেছে যে কাপড়ের এই যে এক জায়গায় এরকম দাগ হয়ে গেছে।
দিনের মধ্যে চার পাঁচবার ধরো যে ওই কাপড় উঠবে নামবে উঠবে নামবে।
কি করো, ছাট করো একটু, আর গ্যাসটা ধরো, এভাবে গ্যাসটা ধরো, তাই হবে না।
হ্যাঁ।
দেখি কেরম লাগে। আরে বাবা এরকম না। তো এই শাড়ি কেটে এখন হচ্ছে দুইটা জামা হবে, তোমার খালার একটা, তোমার একটা, ঠিক আছে? এর সঙ্গে ম্যাচিং করে পায়জামা উলনা বানালে হয়ে যাবে। হুম, পানি দিও না তাহিদ। তো শাড়িটা কেমন হয় লাগছে অবশ্যই বলবেন। আর এই যে মাঝে মধ্যে কিন্তু এভাবে স্মৃতি রাখা ভালো, তাই না? দাদি নানি, তোমার দাদিও তো বললো যে আমার একটা শাড়ি দেবো না, জামা বানা রাখিস, স্মৃতি করে রাখিস। তোর দাদিরও একটা শাড়ি দিয়ে জামা বানাবে, নানিরও একটা শাড়ি দিয়ে জামা বানাবে, স্মৃতি হিসাবে রেখে দিবে, সারা জীবন রেখে দিবে, ঠিক আছে? আর দাদির জন্য নানির জন্য দোয়া করবা, ঠিক আছে? মন খুলে আল্লাহর কাছে দোয়া করবা, জানে ওরা আল্লাহর লোহার কাঠি করে বাছাই রাখে। আচ্ছা আসো, গুড়ি গুড়ি বৃষ্টির পানি পড়তেছে,
আমরা বাসায় যাবো কি করে?
এখনই চলে যাব।